প্রিয় ভিউয়ার্স, এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ বুদ্ধিবৃত্তিক উদ্দীপনা সৃষ্টি ও স্বতন্ত্র সহযোগিতা প্রদান বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে যা জানতে পারবো: 1, নেতা হিসেবে শিক্ষকগণকে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা প্রদানের উপায় ব্যাখ্যা করতে পারবো। 2, সহকর্মীদের সক্ষমতা ও পারদর্শিতার ভিত্তিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে করণীয় নির্ধারণ করতে পারব। প্রিয় ভিউয়ার্স, নেতা হিসেবে শিক্ষকগণকে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা সৃষ্টির উপায়সমূহ নিয়ে আলোচনা করছি। প্রথমে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা কি তা নিয়ে আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স, বুদ্ধিভিত্তিক উদ্দীপনা প্রদান রূপান্তরমূলক নেতৃত্বের একটি প্রধান বৈশিষ্ট্য। এ ধরনের নেতৃত্ব অনুসারীগণকে উদ্ভাবন ও সৃজনশীলতায় উৎসাহ যোগান। নেতা অনুসারীগণকে নতুন ধারণা গ্রহণে অনুপ্রাণিত করেন এবং কোনো ভুলের জন্য জনসম্মুখে সমালোচনা করেন না। প্রিয় ভিউয়ার্স, প্রয়োজনে নেতা সমস্যা সমাধান বা কার্য সম্পাদনের ক্ষেত্রে তার অনুসারীগণকে একটি কাজ কিভাবে ভিন্ন উপায়ে করা যায় সে ব্যাপারে পরামর্শ ও সহযোগিতা প্রদান করেন। কখনো কখনো নেতা নিজে কোনো কাজ করে দেখান, সহকর্মীদের উদ্দীপ্ত করেন এবং প্রত্যেক সহকর্মীকে তার সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার, এমনকি তা চাপিয়ে যেতে উদ্দীপনা যোগান। প্রিয় ভিউয়ার্স, বুদ্ধিভিত্তিক উদ্দীপনা। 1, সহকর্মী শিক্ষকদের সক্ষমতা ও পারদর্শিতার ভিত্তিতে পাঠদান সহ বিভিন্ন সৃজনশীলতার চর্চায় অনুপ্রাণিত উৎসাহিত করা। 2, কর্মক্ষেত্রে দক্ষতা ও কর্মক্ষমতা বৃদ্ধিতে সহকারী শিক্ষকদের নতুন নতুন শিখন অভিজ্ঞতা লাভের সুযোগ করে দেওয়া। প্রিয় ভিউয়ার্স, 3, উদ্ভাবনীমূলক চিন্তার বিকাশ সাধনের জন্য শিক্ষাক্ষেত্রে বিদ্যমান বিভিন্ন ধরনের উদ্ভাবনী ধারণার সাথে নিজে পরিচিত হওয়া ও শিক্ষকগণকে পরিচিত করানো এবং প্রতিষ্ঠানে উদ্ভাবন চর্চা করা। 4, নতুন নতুন অভিজ্ঞতা অর্জনের উপর গুরুত্বারোপ করা এবং বিদ্যালয়ে সৃজনশীলতা চর্চার পরিবেশ সৃষ্টি করা। 5, প্রত্যেক সহকর্মী যেন তার সক্ষমতার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারে এজন্য পারস্পরিক সহযোগিতাকে উৎসাহিত করা। এ পর্যায়ে সহকর্মীদের সক্ষমতা ও পারদর্শিতার ভিত্তিতে স্বতন্ত্র সহযোগিতা প্রদান।
প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানব স্বতন্ত্র সহযোগিতা কি। স্বতন্ত্র সহযোগিতা বলতে অনুসারী সহকর্মীদের প্রত্যেকের ব্যক্তিগত চাহিদা ও সক্ষমতা জানা এবং তদানুযায়ী তাকে গুরুত্ব ও সহযোগিতা দেওয়া। এজন্য প্রত্যেকের ব্যক্তিগত চাহিদা অনুযায়ী কোচিং ও মেন্টরিং করা এবং প্রয়োজনে তার দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ সহ অন্যান্য সহযোগিতা প্রদান করা। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে সহকর্মীদের সক্ষমতা ও পারদর্শিতার ভিত্তিতে স্বতন্ত্র সহযোগিতা প্রদান সম্পর্কে আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স, স্বতন্ত্র সহযোগিতা উপায়সমূহ। ১. সহকর্মীদের বিদ্যমান সক্ষমতা মূল্যায়নপূর্বক সহযোগিতার ক্ষেত্র চিহ্নিতকরণ এবং তদানুযায়ী প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা। ২. সহকর্মী শিক্ষকদের পারদর্শিতার ভিত্তিতে তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করা। ৩. শিক্ষকগণ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এজন্য কর্মক্ষেত্রে স্বাধীনতা প্রদান করা। ৪. বিদ্যালয়ের সকলের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা। ৫. শিক্ষকগণের স্বতন্ত্র চাহিদার প্রতি গুরুত্বারোপ করে যিনি যে বিষয়ে পারদর্শী তাকে সে বিষয়ে দায়িত্ব দেওয়া এবং বাড়তি সহযোগিতার প্রয়োজন হলে তা দেওয়া। ৬. শিক্ষকদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সুপারিশ করা। প্রিয় ভিউয়ার্স, ৭. শিক্ষকদের কাজের মূল্যায়ন করা, স্বীকৃতি দেওয়া এবং প্রশংসা করা। ৮. পেশাগত উন্নয়ন সাধনের লক্ষ্যে শিক্ষকদের চাহিদা অনুযায়ী মেন্টরিং ও কোচিং করা। ৯. পেশাগত উন্নয়ন সাধনের লক্ষ্যে শিক্ষকদের চাহিদা অনুযায়ী মেন্টরিং ও কোচিং করা। ১০. শিক্ষকদের ব্যক্তিগত চাহিদাকে গুরুত্ব দেওয়া ও এক্ষেত্রে সহমর্মিতা সুলভ আচরণ করা। ১১. জ্ঞান ও দক্ষতা ভিত্তিক মূল্যায়ন করা ইত্যাদি। এ পর্যায়ে প্রিয় ভিউয়ার্স, একজন প্রধান শিক্ষক হিসেবে নিজেকে কল্পনা করুন। নিজ বিদ্যালয়ের স্বতন্ত্র সহযোগিতা বাস্তবায়নে আজকের ভিডিও কোনো কাজে লাগবে কিনা তা বিশ্লেষণ করুন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান করছি। প্রিয় ভিউয়ার্স, দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।